আমরা আমাদের বক্তব্যটা বলতে পারি। আমাদের শ্রী দুর্গা ছবির জন্য এটা একটা স্পেশাল র্যালি ছিল, যাতে আপনাদের কাছে আরো বেশি করে এই ছবিটা পৌঁছয়। এরকম একটা অভিনব ভাবনার জন্য আমি সন্দীপকে, আমাদের পরিচালক সন্দীপ সাথীকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সহযোগিতা পেলাম বলেই সম্ভব হলো। তাই আপনাদের সকলকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
সোশ্যাল মেসেজ আছে, it's a story about women empowerment. তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা কেউ ওটিটির জন্য ওয়েট করবেন না প্লিজ। আপনারা সিনেমা হলে গিয়ে একত্রিশে অক্টোবর জগদ্ধাত্রী পুজোর ছবিটা রিলিজ করছে, আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন এবং আমাদেরকে জানাবেন আপনাদের ছবিটা কিরম লাগলো।
সাথে তাদের পাশে বসে আপনারও দেখা উচিত। আর সন্দীপ দা সম্পর্কে কি বলবো, তার প্রথম ছবি, তার পরিচালনায় প্রথম ছবি এবং প্রথম সবকিছু স্পেশাল হয়, সেই তার স্পেশাল জার্নিতে আমাদের তার অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে, আমাকে সেখানে একটি খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার দিয়েছে, সেটার জন্য আমি মানে আমি thanks বলবো তোমাকে। আর কি বলবো, মানে যে বানিয়েছে প্রথম ছবি আর তার প্রথম ছোট্ট বাচ্চার মতোই হয়, সে যত্ন করে বানিয়েছে আপনাদের জন্য। সকলেই সিনেমা বানায়, খুব খেটে বানায়।
তিরিশে অক্টোবর যেন সবার মুখে শুধু শ্রী দুর্গা আর শ্রী দুর্গাই চলে।
কিছু অঙ্কের মতন সবই যদি মিলে যেত ভালো হতো মন।
অঙ্কের মতন সবই যদি মিল ভালো হতো।
অভিনব প্রমোশন, মানে যেটা দেখা গেল বহু ছোট থেকে শুরু করে বড় সবাই আজকে আহ, Binodini থিয়েটার পর্যন্ত এলো। যদি একটু বিশদে বলো, মানে কিভাবে এটা হলো আর কি সম্ভব?
অ্যাকচুয়ালি এটা সন্দীপের পরিকল্পনা ছিল, কিন্তু যেহেতু খুব বৃষ্টি হচ্ছিল তাই আগে হতে পারেনি। তারপরে পুজো ছিল, পুজোর বিসর্জন ছিল এবং লাস্ট আমাদের কালী পুজোর বিসর্জন যেদিন ছিল সেদিন তেইশ তারিখ হওয়ার কথা ছিল, ভাইফোঁটার দিন, সেদিন আমরা ভেবেছিলাম, সেদিনও হতে পারেনি যে যেহেতু সেদিন বিসর্জন ছিল। তো আজকে সন্দীপের এটা স্বপ্ন ছিল যে সন্দীপ শ্রী দুর্গা ছবিটা বানাবে এবং শ্রী দুর্গারও একটা প্রমোশন এইভাবে করবে। আমি বলেছিলাম কিভাবে হবে, বলেছিল হবে অপা। হ্যাঁ, এবং ও যে এটা করতে পেরেছে সেজন্য আমি ওকে সাধুবাদ জানাই। আমি বরং হেজিটেট করছিলাম যে কিভাবে হবে। আমি আসার সময় বলছিলাম বৃষ্টি পড়ছে, তখন বলেছিল বৃষ্টি থেমে যাবে তুমি যদি আসো, আমার দুর্গা যদি আসে তাহলে বৃষ্টি থেমে যাবে। এই কথাটা আমাকে আমার ডিরেক্টর বলেছে। এবং আমার যেটা সন্দীপের ক্ষেত্রে ভালো লাগে, সন্দীপ হিউজ ফেথ রাখে আমার উপরে, সাংঘাতিক ফেথ রাখে, এই ছবিটার ক্ষেত্রেও রেখেছে এবং বলেই ছিল এই ছবিটা যদি অপরাজিতা তুমি না করো তাহলে আমরা ছবিটা বানাবো না, তাহলে আমরা অন্য ছবি করব, কিন্তু এই ছবি যদি করি তাহলে তোমাকেই করতে হবে। তো আজকে সবটা মিলিয়েও এত বড় একটা ইভেন্ট অর্গানাইজ করে এইভাবে, এবং আমি প্রশাসনকে আমার সাধুবাদ জানাই যারা কোঅপারেট করেছেন, যাদের জন্য আমরা এটা করতে পেরেছি, এবং এই ভেন্যু যারা দিয়েছেন, এবং এতজন বাচ্চা এবং তার মা যারা এসেছিলেন আমাদের সাপোর্ট করতে, তাদের সকলকে আমি সাধুবাদ জানাই যে তাদের জন্য কিন্তু আজকের আমাদের এই ইভেন্টটা সম্ভব হয়েছে। এবং আমি সকলকে রিকোয়েস্ট করবো থার্টি ফার্স্ট অক্টোবর আমাদের এই ছবি রিলিজ, প্রত্যেকে প্লিজ এখনো পর্যন্ত আমাদের ট্রেলার, টিজার, গান সবকিছুকে যেরকমভাবে সাপোর্ট করেছেন এবং আজকের দিনটাকেও যেভাবে সাপোর্ট করেছেন, এইভাবে আমাদের ছবিটাকে সাপোর্ট করুন এবং ছবিটাকে সাকসেসফুল করুন। কারণ এই ছবি আমার একার নয়, এই ছবি আমাদের সবার। একবার গিয়ে দেখলে হলে বুঝতে পারবেন যে ছবিটা দেখার কত দরকার ছিল।
Thank you. আচ্ছা, অভিনব এই যে একটা জিনিস দেখা গেল, পাটা ব্যথা হলো নাকি ভালো লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগলো। আমার এমনি ওয়ার্কআউট করতে ভালোই লাগে।
এইভাবে এইভাবে কতদিন পর আবার রাস্তায় বেরালো?
আর রাস্তায় বেরোই সত্যি খুবই কম, আর নর্থের রাস্তায় এতটাই ভিড় থাকে যে ফার্স্ট টাইম এরম ভাবে আমার লাইফে ফার্স্ট টাইম এরম ভাবে প্রমোশন করা, সো মজাও লেগেছে, সারপ্রাইজও হয়েছি, ভালোও লেগেছে।
আর র্যালিটা যে হলো সম্পূর্ণ মেয়েদের, এইটা তো একদম অভিনব প্রচেষ্টা র্যালি।
হ্যাঁ, this is for the first time. এটা অ্যাকচুয়ালি দুশো দুশো জন মেয়ে আমরা ছাড়া এটা অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম হয়েছে।
হ্যাঁ।
আর women empowerment actually we talk about it, এই সিনেমাটা দেখিয়ে দিয়েছে প্রমোশন করে যে এটা হয়ও।
আহ, এই যে একটা অভিনব প্রমোশনের দেখা গেল, সবাই প্রশংসা করছে, তোমার মতামত?
দেখো, বাংলা সিনেমায় মানুষ এই যে বলা শুরু করেছিল না যে যে আজকে বলতে হচ্ছিল যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, তো এইটা তো একদিনে ঘটেনি, দিনের পর দিন মানুষ হচ্ছে আলটিমেট, যারা দেখতে আসেন তাদের পছন্দ হয়নি তাই তারা দেখেননি। এখানে কোনো রকম মাঝামাঝি ব্যাপার নেই যে যে আমি খুব ভালো বানিয়েছি, সব করেছি, কিন্তু মানুষের ভালো লাগেনি, মানুষ সিনেমা বোঝে না, এটা ভাবলে খুব ভুল। তো আজকে সেই জায়গায় চলে আসতে হয়েছিল বাংলা সিনেমাকে, যে সবাই বলছে যে বাংলা সিনেমার পাশে দাঁড়াতে হবে। আমার মনে হয় ভালো সিনেমা বানালেই মানুষ দেখবে। বিশ্বাস করো, অনেক তো বাংলা ছবি আমরা হতে দেখছি বেশ কয়েক বছর ধরেই যে হল ভর্তি করে দেখছে, হ্যাঁ, টিকিট পাওয়া যাচ্ছে না। তো এবার প্রমোশনের কথা যদি আসি, এই যে এত বড় বাংলা প্রমোশন করে রঘু ডাকাত দেখিয়ে দিল বাংলাকে, একটা ম্যাসিভ ভাবে যেভাবে ট্রেলার লঞ্চ হলো, সেটা বাংলা দেখলো, পাশাপাশি অন্য ইন্ডাস্ট্রিরাও খবর পেলো যে এখানে একটা কিছু বড় হয়েছে। আমি যেহেতু রঘু ডাকাতের ট্রেলার লঞ্চে ছিলাম, আমি দেখেছি কত বড় মাপের উদযাপন হচ্ছে, তো সেটা বাংলা সিনেমার জয়। এবং সেখানে কাট্টু যদি আসি আমাদের এই ছবিতে, এই যে একটা অভিনব প্রয়াস, বিভিন্ন ধরনের প্রচেষ্টা সবাই করছে, সেখানে একটু হাটকে প্রমোশন কি হতে পারে যেটা এর আগে কেউ করেনি। আমার মনে হয় না এরকম ভাবে এই ছোট ছোট খুদে বাচ্চাদেরকে দিয়ে হোম মেকারদের সাথে র্যালি এর আগে হয়েছে। এটা হোম মেকারের ছবি। অপাদির যে চরিত্রটা সেটা একটি হোম মেকার, পারফেক্ট। আমার বাড়ির মা, আমার দিদি, যারা যারা হাউস ওয়াইফ, যাদেরকে আমরা অনেকেই দেখি যে খুব ছোট চোখে দেখে যে তোমাদের কাজ তো এটা, তোমাদের কর্তব্য, মানে এটা তো তোমাদের ডিউটি, তোমাদের এটাই করতে হবে। তারাও মুখ বুজে করেন যাতে বাড়ির সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই ভালোভাবে থাকতে পারে। তো সেইখানে এই ছবিটা হাউস ওয়াইফদেরকে নিয়ে এসে দেখানো উচিত। তারা কোথাও গিয়ে মনে হবে তার জীবনটাই ওখানে স্ক্রিনে অপাদি বাঁচছে, তারা অনেকটা আনন্দ পাবে। তাদেরকে নিয়ে আসুন, এটাই আমি বলবো।